সেটা হচ্ছে যে ভোট গণনার মেশিন সেটা স্বল্প, সেজন্য তারা কেন্দ্র কম করতেছে। আরে ভাই, আপনি যদি কার্জনের মেল বিল্ডিংয়ে ভোট নিতে পারেন তাহলে বোটানি ডিপার্টমেন্টে নেন, একই তো, এখান থেকে এখানে 10 মিটার পার্থক্য। কিন্তু না, তারা ওই বিল্ডিংয়ে নিবে এবং ওইখানে তিনটা হলকে দিবে। তারা তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নাই। এই সিদ্ধান্তের পরে আমরা যে সন্দেহ করছিলাম সেই সন্দেহকে আমরা এখন মনে করছি সন্দেহটাই সত্য, কারণ তারা এই নির্বাচনে চায় না যে শিক্ষার্থীরা ভোট দিক। এবং আমরা এই নির্বাচন কমিশনের এই সকল সিদ্ধান্তের আজকে সমালোচনা করছি, নিন্দা জানাচ্ছি, আমরা বিকল্প প্রস্তাবনা দিচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন বঙ্গমাতা কুয়েত মৈত্রী হল সেই নিউ মার্কেটের পরে অবস্থিত। সেই বঙ্গমাতা কুয়েত মৈত্রী হলের কেন্দ্র দেওয়া হয়েছে শিক্ষক ক্লাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে। আমরা বলেছিলাম সেখানে সোশ্যাল ওয়েলফেয়ার আছে, সেখানে দেওয়ার জন্য। তারা বলেন যে সেখানেও দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না তার কোনো সদুত্তর তারা দিতে পারেন নাই। আপনারা দেখবেন হলপাড়ার চারটি হল, হলপাড়ার হলগুলোর জন্য ভোট কেন্দ্র সহজ হবে কোথায়? যদি এফবিএস, কলাভবন এইসব এলাকায় দেওয়া হয়, কিন্তু দেওয়া হয়েছে উদয়ন স্কুলে। উদয়ন স্কুল কোথায়? সেই পলাশির মোড়ের কাছে। তার মানে কি? তার মানে হলপাড়ার শিক্ষার্থীরা যাতে এত দূরত্বে গিয়ে ভোট না দেয়, সেখানে যে SM হল এবং জগন্নাথ হল আছে তাদেরকে দিতে পারতো, কিন্তু উদয়ন স্কুলে সেটা না দিয়ে তাদেরকে দিয়েছেন আবার সেন্ট্রাল ফিল্ডে। মানে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন চায় না শিক্ষার্থীরা সুন্দরভাবে ভোট দিতে চাক, এটা খুবই স্পষ্ট। কারণ আমরা যখন প্রথমবার দাবি জানিয়েছিলাম তারা বলেছিলেন যে আমরা বিবেচনা করছি, আমরা করব, এবং আমরা এটা ইচ্ছাকৃতভাবে করি নাই। আমরা সহজ সরল মনে তাদেরকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তারা সেই বিশ্বাসে ভঙ্গ করেছেন। তারা স্পষ্ট করেছেন তারা ইচ্ছাকৃতভাবে আসলে চায় না, তারা ইচ্ছাকৃতভাবে এটা করছে, তারা চায় না শিক্ষার্থীরা ঠিকঠাকভাবে ভোট দেখ।